হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর তোমাদের সামনে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। সেই ব্লগ ভিডিওটা কিসের উপর ভিত্তি করে তোমরা দেখতে থাকো। তোমরা কম বেশি সকলেই জানো আমি পাটনাতে ঘুরতে এসেছি। তো সেখানে কিসের জন্য এসেছি সেটা তো বলা হয়নি। তো সেখানে এসেছি আমার ভাগ্নির বিয়ে উপলক্ষে। তো সেই বিয়ের কিছু রিচুয়াল, বিয়ে কী করে কীরকম হয় সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ভাগ্নির আছে মেহেন্দি অ্যান্ড গায়ে হলুদ, এগুলোই আছে, ওই জন্য আর কি। তো ওদের লগন কী কী বলা হয়, আমাদের তো মেহেন্দি আর গায়ে হলুদ এগুলো বলা হয়। যাই হোক, তো সেইগুলো আর কি শেয়ার করছি তোমাদেরকে, তো তোমরা দেখতে থাকো। আর আমি দেখো সেজেছি, মেহেন্দি লাগিয়েছি, অলরেডি আগে লাগিয়ে নিয়েছি, সেজেছি, আমাকে কেমন লাগছে জানিও। আর এদিকে দেখো ওদের বিকেলবেলার যে রিচুয়ালটা হয় না, ওইগুলোই আর কি হচ্ছে। তো আমি ওইদিকে ভিডিও করতে আমার একটু লজ্জা লজ্জা লাগছিলো, প্রথমত গে প্রথম অবস্থায় গেছি তো ওই জন্য আর কি প্রথম প্রথম গেলে একটু লজ্জাও লাগে। তো এখানে চুন্নি পরা দেখো আমার ভাগ্নি আর ওর মা, মানে দিদি, তো ওরা সবাই মিলে ইয়ে করছে। আর আমি ওইদিকে ভিডিও করতে একটু লজ্জাও পাচ্ছি, কারণ ওদের ভাষাটাও বুঝি না, আর প্রথম গেছি তো ওই জন্য একটু লজ্জাও লাগছে, কেমন জানি লাগছে, তবুও করছি, মানে ভালো লাগছে দেখে। সবাই মহিলারা বসে, আমরা যেটাকে নান্দিমুখ বলি সেটাই হচ্ছে এখানে। এখানে আরও কিছু একটা বলা হয়, কি পুজো বলা হয়, যাই হোক সেগুলোই হচ্ছে। আর আমিও খুব মজা নিচ্ছি এগুলোর। ওইদিকে দেখো জিজাজি, মানে ওখানে কি আছে, ওখানে হলো মেয়ের বাবাকে মানে আলতা, মেহেন্দি, তারপর কি বলে নেল পলিশ ওইগুলো লাগিয়ে দিতে হয়। তো শালিরা, তারপর শালার বউয়েরা, তো আমি তো শালার বউ, আমিও লাগিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের একটা সমস্যার জন্য আমি লাগিয়ে দিতে পারবো না। তো ওইদিকে দিদিরা লাগিয়ে দিচ্ছে, মানে ওনার শালিকারা লাগিয়ে দিচ্ছে, জিজাজি হাসছেন। আর ওইদিকে তো হচ্ছেই সবাই মিলে ইয়েটা করছে। আমি তাও আমি আগে ঘুমিয়ে পড়েছিলাম, মানে একটু রেস্ট নিচ্ছিলাম, ওই জন্য আমি আগে রিচুয়ালগুলো মানে ভিডিও করতে পারিনি। যাই হোক যতটুকু পারছি আর কি শেয়ার করছি, এক ভিডিওতে সবটুকুই তো শেয়ার করা যাবে না, অনেক রিচুয়াল এখানে হয়, আমাদেরও হয়, কিন্তু আমাদের তো একদিনে হয় না, মানে কদিন আগে থেকে হয়, ওদের যেহেতু একদিনে, ওই জন্য অনেকটাই টাইম লাগবে আর অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আমি একদম শর্টকাট করেই করছি। যাই হোক সবাই হলুদ শাড়ি পরেছে, আমিও পরবো, আমি এখনও পরিনি। আর ওইদিকে ভিডিও করছি, খুবই ভালো লাগছে। ওইদিকে ওরা তো রিচুয়াল ইয়ে করছে, আমিও মানে আশীর্বাদ করব, সবটুকুই আর কি করব। তো আমি যে যখন করব তখন তো আমি ভিডিও করতে পারবো না, আর কাকে বলবো ভিডিও করার জন্য, কারণ সবাই মানে ব্যস্ত। আর ওইদিকে আমার হাজব্যান্ড রেস্ট রেস্ট নিচ্ছে, ওই জন্য আর কি। যাই হোক, আর ওইদিকে দেখো রাত্রিবেলা গায়ে হলুদের জন্য বাগ্নিকে বসানো হচ্ছে, বসানো হয়েছে, হচ্ছে না হয়েছে। আর সেখানে কি সবাই হলুদ লাগাচ্ছে, আমিও লাগাবো, তো তখন হয়তো আমি ভিডিও করতে পারবো না, ক্যামেরা ধরতে পারবো না। আর প্রথম অবস্থায় এসেছি যেহেতু, কাকে বলবো, লজ্জাও লাগছিলো। আর আমি ওনাদের ভাষা তো জানি না, হিন্দিটাও চলে, কিন্তু আমি হিন্দিটা এত স্পিডে বলতে পারি না, ওই জন্য আর কি আর ওনাদের বাসা তো জানি না, যাই হোক। তো দেখো সবাই একে একে সবাই মিলে হলুদ লাগিয়ে দিচ্ছে, আমিও লাগাতে যাব। সবাই আমাকে বলছিল, আমি বলছি প্রথমে আমি ভিডিওটা সেরে নেই, তারপর আমি লাগাবো লাস্টে। সবাই লাগিয়ে নিল। আর ওইদিকে কি মানে কি বলে পিসিমা, তারপর কাকিমা, মা, ওনারা সকলে মিলে আর কি মেহেন্দি, মেহেন্দি না সরি গায়ে হলুদ দিচ্ছেন ওকে। বাগনি বসেছে ওইদিকে, আমি ফটো উঠছি, ভিডিও করছি। ওইদিকে আছে না পাড়ার সবাই আর কি এসে, আরও কে কে এসেছে তো আমি সবাইকে তো চিনি না, ওই জন্য আর কি। আর পুরো ইয়েটা দেখালাম, কেমন লাগলো তোমরা জানিও। আর ওইদিকে দেখো আমার মা বাবা আমাকে বলছেন, মানে শ্বশুর শাশুড়ি মা বলছেন যে ভিডিও করো ভিডিও করো, তো আমি ওইদিকে ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছিলাম। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা আর এখানে রিচুয়ালগুলো কিভাবে হয় পুরোটা তো দেখাতে পারবো না একটা ভিডিওতে। ওইদিকে পাপা কিছু একটা গুছাচ্ছেন শোয়ার জন্য মনে হয়, যাই হোক। আর পরে আছে মেহেন্দির ইয়ে আছে, তো সেগুলো পরে দেখাবো। আর কেমন লাগলো ভিডিওটা জানিও। এই ভিডিওটা বেশি বড় করবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আর ওই জন্য আমি মানে কিছু কিছু অংশ ইয়ে করলাম, কেটে কেটে করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।